নমস্কার, আমি Iccha moye maa বলছি। আমার বাড়ি কোচবিহার। আমি শর্টকাট দুই একটা কথা বলবো, কারণ আমার ভিডিও এর আগেও আমি দুটো ছেড়েছি, হয়তো আপনারা ঠিক মতো শুনতে পাননি, কারণ আমার একটু ব্লুটুথটা খারাপ ছিল, মানে এর জন্য শুনতে পাননি। যাই হোক, আমার যেটা সব থেকে ইম্পর্টেন্ট কথা সেটাই আমি বলছি। সেই বর্ধমানে কৃষ্ণ কালী মা, তিনি জাগ্রত, তিনি জীবিত, তিনি হচ্ছেন খুবই মঙ্গল করছেন প্রত্যেকটা ভক্তের, প্রত্যেকটা লোকের। আমি সমস্ত ভিডিও আমি মঙ্গলা মায়ের দেখি, আমার খুবই ভালো লাগে। তারপর থেকে আমি হচ্ছে মনে মনে মাকে বলেছি, মা তুমি যখন এত অত ভক্তের কাছে আসো, ফুল মালা চেয়ে নাও, তবে আমি তোমায় দর্শন করতে চাই, তুমি আমায় একটু দর্শন দাও। এ বলে আমি একশো আটবার করে সেই মায়ের নাম আমি জপ করে যাচ্ছিলাম। কমসে কম বিশ দিন একুশ দিন এরকম হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি মনে মনে ভাবছি যে আমার কাছে তো আসছে না, বা আমার কাছে তো এসে দেখা দিচ্ছে না, বা আমাকে স্বপ্নে দেখা দিচ্ছে না। পরে আমি বলি, মা তুমি কেন আমার কাছে আসছো না, কেন আমায় দেখা দিচ্ছ না, তাহলে আমার কাছে কি আসবে না, আমায় কি দেখা দেবে না? তারপরে দেখেন কি হলো আমার সঙ্গে, কি ঘটনা একটা, মানে ঘটনাটা একদম অনেক মানে ভাবার মতো। কারণ সামনে যে আগামী পূর্ণিমা গেল, সেই পূর্ণিমা রাতে মা আমার কাছে এসছিলেন, একটা রূপে আসছিল। তিনি নামও নাম সে বলেছে, তার নিজের পরিচয় দিয়েছে। আর নিজ নিজের পরিচয় এটাই দিয়েছে যে আমি হচ্ছে সোনামা, আমি হচ্ছে বর্ধমানে থাকি, ওখানে আমার হচ্ছে খুব ঘনিষ্ঠ বন্ধু আছে মঙ্গলা, বা মঙ্গলা আমাকে খুব ভালোভাবে চেনে। ওখানে গিয়ে গেলে পরে আমার নাম বললেই সেখানে দেখায় দেবে লোকে। আর আমি হচ্ছে কোথায় থাকি, হ্যাচারি রোড, এখানে থাকি আমি, আমার কাছে অবশ্যই যেতে পারবে। কিন্তু সঙ্গে আরও ছোট ছোট কিন্তু দুটা ছোট ছোট ওই ওই সমানই দুটো ছেলে ছিল। আর ছেলে দুটো বলেছে যে হ্যাঁ, আমি মঙ্গলাকে মঙ্গলাকে আমরা খুব ভালোভাবে চিনি, মঙ্গলা আমাদের খুব কাছের মানুষ, আমাদেরকে আমার কথা নাম আমার নাম বললেই চিনবে, আমার নাম বললেই দেখায় দেবে। তখন আমি জিজ্ঞেস করলাম, তোমার তোমাদের নাম কি? দুজনের নাম নাকি একজন রাম, একজন শ্যাম, আর হচ্ছে একজন সোনা। তো এইভাবে আমাকে পরিচয় দিয়েছে। তাহলে আপনারা বুঝতে পারেন যে ওখানে কাদের কাদের নাম বলেছে আর কারা কারা আছেন, আর আমায় ফোন নাম্বারও দিয়েছে। তাই কেউ এটা অবহেলা করবেন না, সবাই মাকে ডাকুন, মাকে ডাকলে অবশ্যই পাওয়া যায়।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মাকে কেউ অবহেলা করো না। যারা অপবাদ দিচ্ছ, মিথ্যে কথা বলছো, মিথ্যে কথা বলে মিথ্যে ভিডিও করছো, অবহেলা করছো, তাদের কিন্তু সত্যি ক্ষমা নেই। তারা এখনও সময় আছে, যদি ক্ষমা চেয়ে নেন মা নিশ্চয়ই ক্ষমা করে দেবেন। আমি জানি মা আছেন। যখন থেকে মা আমার বাড়িতে এসেছে তখন থেকে আমি কিন্তু মাকে প্রায় দেখে যাচ্ছি, মাকে সব দেখে যাচ্ছি, মা আমায় দেখা দিচ্ছে বা আমার বাড়িতে আসছে। আমিও বাড়িতে কালী পুজো করি, মনসা পুজো করি, মহাদেব পুজো করি, তাকে হরগৌরী পূজা বলে। মা আছেন, আমি তেইশ বছর ধরে বাড়িতে পুজো করছি, মায়ের সাধনা করে যাচ্ছি, মায়ের পুজো করে যাচ্ছি। যেরকম মঙ্গলা মা যেরকম এই ভক্তদেরকে দেখেন বা ভক্তদের ভক্তরা আসেন, ভক্তরা ভালো হয়ে যান, সেম আমিও তাই করি। তাই আপনারা কোনোদিনও মঙ্গলার অপবাদ দিয়েন না বা অপবাদ করবেন না, অহংকার করবেন না, তাকে নিন্দা করবেন না, তাকে যথেষ্ট ভক্তি শ্রদ্ধা করুন, মাকে ডাকুন, মা অবশ্যই সাড়া দেবেন, মা আপনাদের অবশ্যই মঙ্গল করবেন। প্রণাম।